প্রতিবাদ করেন। এরা নিজেদের রিচ করার জন্য Apu বিশ্বাসকে ব্যবহার করছে ব্র্যান্ড হিসেবে, এবং দুজন মেকি বিড়াল আছে আমাদের সাকিবিয়ানদের মধ্যে, তারা Apu বিশ্বাসকে এত ছোট করেছে, তারা দেখি Apu বিশ্বাসের সঙ্গে সেলফি ভিডিও তুলছে। যে এটা আমাদের বিজয় অবশ্য, যে যাকে খারাপ বলছে অথচ তাকে নিয়ে সেলফি তোলার জন্য তারা হামাগুড়ি দিচ্ছে, হাঁটু পারে অপুর পাশে গিয়ে ছবি তুলে গৌতমের মতো অবস্থান আর কি। এরা গৌতম টাইপের লোক, মীরজাফর। ভাইয়া আমি এনামুল মামলা দেন, এনামুল তো ক্ষমা চাইছে, এনামুলের গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে। ভাই আমি আছি আপনার পাশে, ছিলাম আছি, থাকবো, thank you ভাইয়া। আমি এগুলোরে অনেক আগেই ব্লক মাইরা দিছি, আমি এইসব ভিডিও দেখি না, বাট থার্ড ক্লাস লোকেদের। একদম ঠিক বলছে, একদম ঠিক। আচ্ছা, লাইভটি শেয়ার হচ্ছে না কেন? লাইভটি শেয়ার করেন। আর কয়জন লাইভটি ওয়াচ করছে একটু দেখেন। আজকে লাইভটা রিচ এবং শেয়ার কমেন্টের উপর নির্ভর করব যে আমি কন্টিনিউ লাইভ করব কিনা, কারণ আমার সময়ের খুব দাম। টকাইদের মতো আমি এত সময় দিতে পারবো না, মীরজাফরদের মতো আমি এত সময় দিতে পারবো না। আমি খুব মূল্যবান সময় বের করে তোমাদের মাঝে আসবো এবং লাইভগুলো করব। রাইট কথা বলছেন 16 জন, আলহামদুলিল্লাহ 16 জন এনাফ, 16 জনে 16,000, সবার পেজে মোটামুটি 5,000 ফলোয়ার আছে, অতএব 16 5 80,000 মানুষ লাইভটি দেখবে, এটাই আশা করছি। আর শেয়ার করেন বিভিন্ন গ্রুপে। দুষ্ট গুরু থেকে শূন্য গোয়াল অনেক ভালো, একদম অ্যাবসলিউটলি। নীল পাখি, জলে উঠতে হবে অগ্নিকন্যা, জলে উঠতে হবে। এসব দুষ্ট গুরুদের বিরুদ্ধে আমাদের, গরুদের বিরুদ্ধে আমাদেরকে জ্বলে উঠতে হবে। কোনো বলদ যেন আমাদেরকে মগজ ধলাই করে তাদের পেজ এবং বাণিজ্য না চালাতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকতে হবে। আমরা কাউকে আমন্ত্রণ দিচ্ছি না। আমাদের ভিডিওতে, আমাদের লাইভে ওই ধরনের কোনো কুলাঙ্গার মীরজাফররা আসুক, দেখুক, বা আমাদেরকে উৎসাহ দোক, আমাদেরকে কমেন্ট করুক, বা আমাদের ভিউ বাড়াক, সেটা আমরা চাই না। আমাদের ভিউ, আমার লাইভটা আমি আজকে টার্গেট করেছি 500 মানুষ দেখবে আমার লাইভটা। This is enough. 500 মানুষ দেখলে এনাফ। এবং 500 মানুষই হবে খুব গর্জিয়াস, শিক্ষিত, মার্জিত, ভদ্র। অভদ্ররা আমার লাইভে আসবেন না, আসলে আপনারা ইয়ে হয়ে যাবেন, কি বলে, অপমান হবেন। আমরা একদম কাটছাট কথা বলছি। মীরজাফরদেরকে বাদ দিতে হবে। মীরজাফরদের আর কখনো দ্বৈত নীতি যারা চালায় তাদেরকে কখনো আমরা সাপোর্ট করব না। কখনো Bubly র প্রশংসা, কখনো Apu বিশ্বাসের প্রশংসা, সময়ের সঙ্গে তাল মিলায়। যখন দেখছে যে Bubly কে নিয়ে আর বাণিজ্য হচ্ছে না, তখন Apu বিশ্বাসকে নিয়ে বাণিজ্য করার চেষ্টা করছে। এরা হলো মীরজাফর, দ্বৈত চরিত্রের। আমরা যেমন Shakib খান Apu বিশ্বাসের বাইরে কাউকে নিয়ে কথা বলি না, তেমনিভাবে যদি কেউ কথা বলে তাহলে তাকে সাপোর্ট করবেন, আর যারা ভোটিং করছেন তারা ভণ্ড, ভোট সিস্টেমটি ভণ্ড। কথায় Apu বিশ্বাস আর কথায় Bubly, Bubly র লেভেল কোথায়, Apu বিশ্বাসের লেভেল কোথায়? Bubly র সঙ্গে Apu বিশ্বাসের যারা ভোটিং করছে তারা তাদের পেজকে গ্রো করার জন্য করছে আর আপনাদেরকে বোকা বানাচ্ছে। আপনারা কখনোই বোকা হবেন না, এসব পেজে যা ভোটিং করবেন না। Apu বিশ্বাসের ক্রেজ জনগণই বলে দিবে Apu বিশ্বাসকে, ভোট করে Apu বিশ্বাসের মান নির্ণয় করতে হবে না, একদম ক্লিয়ার অ্যান্ড কাট। ভাই কেমন আছেন? জুয়েল রানা ভালো আছি, আপনি কেমন আছেন? 11 জন শেয়ার করেছে, thank you very much. 11টা share enough. আমি 10টা শেয়ারের প্রত্যাশা করছিলাম, একটা শেয়ার বেশি হয়েছে, এনাফ। ভাইয়া আমরা আপনার বোন। মুন্নি ইসলাম thank you, অবশ্যই আমার বোন। তুফান ভাই কেমন আছেন? অনেকদিন পরে আসলেন লাইভে ভাই। হ্যাঁ আজকে আসছি, আমার অনেক বোন আমাকে রিকোয়েস্ট করেছে যে কিছু মীরজাফর এসেছে, মীরজাফর সুবিধাবাদীরা Apu বিশ্বাসকে ইউজ করে তাদের ভিউ বাণিজ্য করার চেষ্টা করছে। ভারতের দামড়া দামড়িগুলো এখন Apu বিশ্বাসকে নিয়ে ভিডিও মেকিং করা শুরু করেছে, এদের লজ্জা নেই। যারা কিছুদিন আগে Apu বিশ্বাসকে তিরস্কৃত করেছে, আমেরিকার ছবি দেখার পরে, বেবি আর কি পাছার ছবি দেখার পরে, বিল্ডিংয়ের ছবি দেখার পরে Bubly কে ভাবি বানিয়ে, Apu বিশ্বাসকে ডিভোর্সি বানিয়ে, Apu বিশ্বাসকে হিন্দু মাসি বানিয়ে, Apu বিশ্বাসকে ভণ্ড বিশ্বাস বানিয়ে যারা কথা বলেছে, তারা এখন Apu বিশ্বাসকে নিয়ে পজিটিভ ভিডিও বানাচ্ছে, আবার মানে বাহাবা দিচ্ছে, সেলফি তুলছে, ভিডিও বানাচ্ছে, লজ্জা নাই। কিছুদিন আগে আমাকে নিয়ে তারা ট্রোল করেছে যে যারা নাকি নায়িকা ভক্ত তারা কখনো সাকিবিয়ান হতে পারে না। আরে বেটা, সাকিবিয়ান কাকে বলে? তোমার সাকিবিয়ান সংজ্ঞাটা জানো? আর সাকিবিয়ান জন্ম দিয়েছি আমরা, আর আমাদেরকে তোমরা সোশ্যাল মিডিয়ায় যে হেনস্থা করেছো, লজ্জা লাগে না এখন? এখন Apu বিশ্বাসকে নিয়ে তোমাদের কথা বলতে লজ্জা লাগে না? Apu বিশ্বাসকে কদুবিয়ান বলছো তখন লজ্জা লাগে না? আমাদেরকে ভণ্ড বিশ্বাসের ভক্ত বলছো, লজ্জা লাগে না? Apu বিশ্বাসের সঙ্গে সেলফি তুলতে, Apu বিশ্বাসের নামে প্রশংসা করতে লজ্জা লাগে না? এক মুখে কয় কথা বলো? তোমাদের মতো মীরজাফরদের Apu বিশ্বাসকে নিয়ে কথা বলা লাগবে না। Apu বিশ্বাসের জন্য লাখ লাখ মানুষ আছে কথা বলার মতো। ভাইয়া আমি আছি লাইভে, thank you. Mitha Rouf, thank you very much. Bachchan Sheikh কেমন আছেন ভারত থেকে? বচ্চন শেখ ভালো আছি ভাই, কেমন আছো তুমি দাদা? মৌমি ইসলাম লাভ দিয়েছে অনেকগুলো, লাল ব্ল্যাক, thank you. Sanjay দে কেমন আছেন দাদা? এই তো ভালো আছি। আমার অনেক প্রিয় ভাই বোনরা, Apu বিশ্বাসের জয়, বিজয় এন্টারটেনমেন্ট বাই 24। বিজয় তুমি তো স্লিপ করেছো, লাইন স্লিপ করেছো। তোমার লাইন স্লিপ করার জন্য হয়তো তোমার দুর্ভোগ খুব শীঘ্রই চলে আসবে কপালে। তুমি লাইন স্লিপ করেছো, আমি খবর পেয়েছি, আমার অনুসন্ধান টিম আমাকে খবর দিয়েছে বা আমিও বুঝতে পেরেছি। যারা আমাদের এত ক্ষতি করলো, যারা আমাদেরকে ছোট করলো, যারা আমাদেরকে সোশ্যাল মিডিয়া হেনস্থা করলো, তুমি তাদের সঙ্গে আত্মীয় করেছো, আত্মীয় বানিয়ে ফেলছো। গুড, সেটা তোমার ব্যক্তি স্বাধীনতা। সে আত্মীয়দের নিয়ে তুমি ভালো থাকো, দোয়া করি, তোমার প্রতি ভালোবাসা আছে, ছিল, থাকবে সব সময়। তবে সাবধানে থেকো, তবে আর কারো ক্ষতি করিও না।
ওরা কোনোদিন Apu বিশ্বাসের ভক্ত ছিল না, হতেও পারে না। ও ভি ব্যবসায়ী সুবিধাবাদী 100%। এখন আমি মাঠে নামছি তো সবার মুখোশ একে একে খুলবো, এতদিন খুলিনি। রাইট, আমি বুঝি না এরা কি ভক্ত নাকি Apu বিশ্বাসকে নিয়ে বিজনেস করতে আসছে, এটা বুঝি না। লজ্জা থাকা দরকার এদের। দুই মুখ্য সাপ, মেঘলা মেঘের ভেলা। Thank you. Munni Islam ভাইয়া ঠিক বলছেন, thank you. আসসালামু আলাইকুম তুফান ভাই, আমার কলিজার তুষার ডিসিলভা চলে আসছে, thank you. তুষার কেমন আছো ভাইয়া? রোজ বলছে ভাইয়া আমি শেয়ার করে দিয়েছি, ইনশাল্লাহ ভাইয়া পাশে আছি, thank you Rose, thank you. আমার বোন মেঘলা, ইয়া রোজ তো থাকবেই, ছোট্ট পিচ্ছি বোনটা, আমার মিষ্টি বোনটা। একলা জীবন, এদের তো আর Bubly কে দিয়ে আর ভিউ কামাইতে পারে না, তাই Apu বিশ্বাসের নাম নিয়ে এখন ভিউ কামায়, এদেরকে বিশ্বাস করতে নেই। তোমরা অপুভক্তরা কেন তাদেরকে বিশ্বাস করতে যাচ্ছ আর কেন বা সেখানে ভোটিং করতে যাচ্ছ? এরা ভোটের নামে তাদের পেজ রিচ করছে, সেগুলোতে ভোট দিতে যাবা কেন? দরকার নেই, এগুলোকে ল্যাং মারে দিবা, এগুলো ভোটিংয়ে নেই। Apu বিশ্বাসের জায়গাটা অন্য জায়গায়। Apu বিশ্বাস এখন সিনেমা করে না, Apu বিশ্বাস যেটুকু আছে রিয়েল ভালোবাসা আছে, অতএব Apu বিশ্বাসের ভোটের দরকার নেই। তো যারা সিনেমা করে, যারা ব্যাট শেয়ার করে, তাদের ভোটের দরকার, Apu বিশ্বাসের ভোটের দরকার নেই। আর একজন দেখলাম যে Apu বিশ্বাস বনাম শাবনূর ভোটিং দিছে। আরে বেটা মূর্খ, Apu Biswas জুনিয়র, শাবনূর সিনিয়র, শাবনূর আপু Apu বিশ্বাসের আইকন, আইকনের সঙ্গে অর্থাৎ গুরুর সঙ্গে শিষ্যের ভোটিং হয় কোনোদিন? গাধার গাধারা, এগুলো লজ্জা শরম আছে নাই? একদম নেই, লজ্জা শরম নেই। শামসুন নাহার, তুফান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। এনামুলের নামটা লেখার দরকার নেই, এরকম মীরজাফরদেরকে জুতা মারবেন, জুতা জুতা মারবেন। আপনারা ওর ভিডিওগুলো দেখেন কেন? ও একটা হাফ মেন্টাল, ও কখনো Shakib ভাইকে আক্রমণ করে, কখনো Apu বিশ্বাসকে আক্রমণ করে, এসবকে জুতা পিটা করবেন। আর আমাদের ভালোবাসার ট্রেন্ডটা হলো Apu বিশ্বাস, Shakib খান অ্যান্ড জয়। এই তিনটা মানুষকে যারা ভালোবাসবে তারা আমাদের সঙ্গে থাকবে, আর যারা ভালোবাসবে না তারা আমাদের সঙ্গে থাকবে না। Shakib Apu একসাথে আছে কিনা সেটা এখন বলেন প্লিজ। মুন্নি ইসলাম, আপনি আসলে খুব অবুঝ। Shakib Apu তো একসাথে আছে সব সময়, আলাদা ছিল কবে? মিথ্যারোপ, thank you very much. MD Jewel বলক, ইদানিং কিছু ভণ্ড দেখছি যারা কিনা একসময় Apu বিশ্বাসকে অনেক পচাইছে, তারা এখন অপুকে ভাবি বলছে, পচা আলুকে ভাবি বলতো আর অপুকে Apu বলতো। অথচ আমি সেটাই বলছি জুয়েল, এসব ভণ্ড থেকে সতর্ক থাকবে এবং Apu বিশ্বাসদের জ্বলে উঠতে হবে, Apu বিশ্বাসের ভক্তদের জ্বলে উঠতে হবে। কিছু আনাড়ি Apu বিশ্বাসের ভক্ত আছে, Apu বিশ্বাসের নামে একটু প্রশংসা করলে এরা হামাগুড়ি দিয়ে সে পেজে পড়ে যায়। অথচ রিয়েল Apu বিশ্বাসকে নিয়ে যারা কথা বলে, প্রতিবাদ করে, ক্ষতিগ্রস্ত হয়, পেজ খেয়ে ফেলে, ইউটিউব চ্যানেল খেয়ে ফেলে, Apu বিশ্বাসের জন্য আমার ইউটিউব চ্যানেল খেয়ে ফেলছে, পেজ খেয়ে ফেলছে, ওই গোষ্ঠীটাই, ওই শয়তানটাই, ওই শয়তান গোষ্ঠীটাই, ওই ক্রিমিনালগুলোই। আবার ওইগুলো Apu বিশ্বাসকে নিয়ে নানান রকমের প্রোপাগান্ডা ছড়াইছে। যখন Bubly কে নিয়ে আমেরিকায় Shakib ভাইয়ের কিছু ছবি দেখলো, Bubly কে ভাবি ভাবি জিন্দিগিতে হবে না, Apu বিশ্বাস ডিভোর্সি, Apu বিশ্বাস হিন্দু মাসি, Apu বিশ্বাস ভণ্ড ধর্ম ব্যবসায়ী, ও কদু বিশ্বাস অমুক তমুক নায়িকা ভক্ত, আমাকে বলছে নায়িকা ভক্তরা কখনো সাকিবিয়ান হতে পারে না, অমুক হতে পারে না, তমুক হতে পারে না, Apu Apu ভণ্ড ধর্ম নিয়ে খেলা করে। তারা এখন আবার দেখে অপুকে ভাবি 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 বলে সেলফি তুলে ছবি তুলে, লজ্জা লাগে না? আজকে তোমাদের ক্রেজ কোথায় রে? তোমরা না সাকিবিয়ান? আহ, বিশাল বড় ক্ষমতাধর গোটা বাংলাদেশের সাকিবিয়ান তোমরা। সাকিবিয়ান তৈরি করলাম আমরা, আমরাই সাকিবিয়ান দাবি করতে পারি না, সাকিবিয়ান রিলাইজ করতে পারি না, রিডিং করতে পারি না। আর দুদিনের বৈরাগী আসে বলে সে সাকিবিয়ান, সেরা সাকিবিয়ান, পুরো ফেসবুক দখল করে ফেলছে। আহ, Sanjay De, love love love, thank you ভাইয়া। Apu বিশ্বাসকে নিয়ে যারা এত বাজে বাজে কথা বলে, ভিডিও বানায়, আমার একটাই কথা, Apu বিশ্বাস এদের জন্য কেন কোনো স্টেপ নিচ্ছে না? স্টেপ তো নিয়ে নেওয়া হয়েছে, বিদায় তো এরা এখন Apu বিশ্বাসের ভক্ত সেজেছে, নকল ভক্ত। আমি আমার তুফান ভাইকে অনেক ভালোবাসি, thank you তুষার। আমিও তোমাকে অনেক ভালোবাসি, আমার ছোট ভাই, কলিজার ভাই, প্রচুর ভালোবাসি ভাই, আবেগী হয়ে যায় তোমাকে দেখলেই। আমার ভিতর অনেক ঝড় আছে, দুঃখ আছে, কষ্ট আছে, তারপর আজকে লাইভে এসেছি। আমি এখনো শোক কেটে উঠতে পারিনি, আমার বোন জামাই মারা গেছেন হঠাৎ করে। তারপরও এই সোশ্যাল মিডিয়ার নানান রকমের ভণ্ডদের উপস্থিতি দেখে আমি ভাবলাম যে না, দু চারটা কথা বলতেই হবে এই ভণ্ডদের। আর কি করে আমেরিকার নাজ কামাল আপু আমাদের সবার বড় আপু, তিনি Shakib ভাইয়ের প্রতিটি প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, Shakib ভাইকে নিয়ে রিপ্রেজেন্ট করছেন, Apu বিশ্বাসকে দারুণ ভালোবাসেন। সেই একজন শিক্ষিত মার্জিত ভদ্র মানুষ নাজ কামাল আপুর নাম ব্যবহার করে একটা ফেক আইডি ব্যবহার ইউজ করে সেখানে <clears throat> চটি গল্প ছেড়ে দেয়। এই আজরমা জারজগুলো, এই জারজগুলো আবার Apu বিশ্বাসের নামে আবার প্রশংসা করে। কোন কোন জারজ এই কাজগুলো করে এটা জানি। আমার নামে আমার প্রোফাইলের পিকচার ইউজ করে কষ্টের দুনিয়া নামে একটা ফেক আইডি খুলে Apu বিশ্বাসকে গালাগালি করে বিভিন্ন কমেন্ট বক্সে গিয়ে। এই জারজগুলো থেকে সাবধান থাকবেন। আরে আমার তো একটাই আইডি, ট্রাভেল ডকুমেন্টারি, একটাই পেজ ট্রাভেল ডকুমেন্টারি। আমি যদি কমেন্ট করি ট্রাভেল ডকুমেন্টারি থেকে করব, আমি যদি কথা বলি ট্রাভেল ডকুমেন্টারি থেকে কথা বলবো, আমি ফেক আইডি দিয়ে কথা বলতে যাব কেন?